Hello friends, welcome back to our channel and welcome to our new vlog. সবাইকে জানাই first of all happy Independence Day. আর এখন সাড়ে সাতটা, সাতটা পঁয়তাল্লিশ বাজে, অনেকক্ষণ আগে উঠে পড়েছি আমরা। মুমুর আজকে স্কুলে ইন্ডিপেন্ডেন্স ডে সেলিব্রেশন আছে। কালকে ওর জন্মাষ্টমী সেলিব্রেশন হয়েছিল, তো জন্মাষ্টমীটা কালকে আছে, আগামীকাল, বাট আগের দিন হয়ে গেছে যেহেতু ওদের স্যাটারডে অফ থাকে। আজকে ইন্ডিপেন্ডেন্স ডে সেলিব্রেশন আছে। এদিকে মোমো উঠে পড়েছে, মোমোকে রেডিও করা হয়ে গেছে, আর এদিকে বান্টিও রেডি, ওকে ছাড়তে যেতে হবে। ছাড়তে গিয়ে দেখি বাবা, দেখি বাবা, গানটা বন্ধ করো, দেখি এদিকে কি কেমন রেডি হয়েছে, দেখি এদিকে দেখাও দেখি।
জয় হোক। চলো ওদিকে চলো, ওদিকে চলো, ওদিকে চলো। আচ্ছা দেখবো, চলো চলো। আচ্ছা দাঁড়াও, সামনে এদিকে আস। হ্যালো ফ্রেন্ডস, এদিকে আসো, এখানে দাঁড়াও, দেখাবো সবাইকে।
হ্যাঁ ফ্রেন্ডস, আচ্ছা দেখি দেখি,
না না না, খেয়ে নাও, খেয়ে নাও, খেতে খেতে।
খেতে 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 তাড়াতাড়ি দেরি হয়ে যাবে।
এই দেখো সবাই দেখছে কিন্তু।
এই দেখো, এই দেখো সবাই দেখছে কিন্তু তুমি খাচ্ছ না,
এ বাবা, না খেয়ে গেলে তো পেট গোলাবে, গা গোলাবে বাবা।
মুখ থেকে হাত সরা, মুখ থেকে হাত সরা।
এদিকে এদিকে এদিকে।
বসে পড়লো।
সকলকে জানাই গুড মর্নিং। মামা কেমন বলে? গুড মর্নিং বলে দাও।
এই তো চলো খেয়ে না খেয়ে খেয়ে একে ছেড়ে দিয়ে আসি, তারপর আমাদের আবার তাড়াতাড়ি রেডি হতে হবে।
স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে বসে আছে, কিন্তু খাবার দাবার খাওয়ার দিকে নেই।
খাবো না।
আর একটু খেয়ে নাও। আসলে সে ঘুম থেকে ওঠে দশটায়, সাড়ে নটা দশটায়, সাড়ে দশটায় যায় স্কুল, দশটা চল্লিশে। এখন বাজে আটটা, সাড়ে সাতটায় উঠেছে। খেতে চায়, তাও জোর করে করে একটু একটা বিস্কিটের, ক্রিম বিস্কুটের একটু, একটু কলা, একটু শুকনো মুড়ি, ওই খাওয়াচ্ছি। চলো, তুমি রেডি তো মাম্মা?
আমি ফ্যান নিয়ে ধরে আছি।
ফ্ল্যাগ নিয়ে ধরে আছি। Okay okay, very good. What is your country name?
India, India,
Very good. Our national bird?
Peacock,
Very good. National animal?
tiger,
National game? জোরে বলো।
হ্যাঁ,
Very good. National fruit?
Mango.
Good girl. চলো মুমুকে ছেড়ে দিয়ে আসি এখন, তারপরে এসে আবার রেডি হতে হবে, মুমুকে নিয়ে এসে রেডি হতে হবে, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি।
মুমুকে ছেড়ে আমরা চলে এসেছি, অলরেডি সাড়ে আটটা বেজে গেল। এবার আমরা একটু দুজনে চা খেতে বসেছি।
চা খেয়ে স্নান টান করবো।
আমি Mumuকে ছাড়তে গেলাম, মাথায় একই তেল মেখে আর কিছু নেই, স্নান করতেও টাইম পেলাম না, তাই ভাবলাম যে ওকে ছেড়ে আসি, এসে চাটা খেয়ে তারপর স্নান করবো।
চাটা খেয়ে স্নান করে Mumuকে বললো তো দশটা, আমি আগের দিন বলে রেখেছি যেহেতু আমরা বেরোবো, আমি বললাম নটার মধ্যেই আনা যাবে, বাট ওই নটা পনেরো সাড়ে নটার মধ্যে গিয়ে ওকে নিয়ে চলে আসবো। তার আগে আমরা রেডি হয়ে যাবো। ওকে এনে জাস্ট একটু খাইয়ে টেয়ে রেডি করে দশটার মধ্যে বেরিয়ে যাবো। উফ, এই চোখটা কেমন ফোলা ফোলা লাগছে। চলো চাটা খেয়ে নিই, তারপরে রেডি টেডি হয়ে বেরিয়ে একেবারে কথা হচ্ছে। Mumuকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি, আরেকজন রেডি, আমরা সবাই তিনজনই রেডি,
আমরা সবাই রেডি।
আমরা তিনজন রেডি।
আমরা তিনজন রেডি। Mumuর ঘুম ঘুম পেয়েছে, জ্ঞান জ্ঞানানি একটু শুরু হয়েছে, ও গাড়িতে যেতে যেতে ঘুমিয়ে যাবে।
চপকে একটা নিও, একটা চপকে ঢোক দিও।
হ্যাঁ, স্কুল থেকে একটা কেক দিয়েছে, আর রাস্তায় আসার সময় একটা ক্লাবের থেকে চকলেট দিচ্ছিলো ওকে, বাচ্চা দেখে ওকে একটা চকলেট দিল, তাই ওটাই বলছি যে একটা লোক চকলেট দিল। ঠিক আছে, সবাইকে বলে দাও তুমি কোথায় যাচ্ছ?
shantiniketan,
shantiniketan.
shantiniketan,
হ্যাঁ ঠিক, এই তো পরিষ্কার বলেছে। চলো ঠিক আছে, গাড়ি কাছে যাই, ওরা বেরিয়ে আমি টয়লেটে নিয়ে যাই তাড়াতাড়ি বেরোয়।
shantiniketan.
দশটা বেজে গেল অলরেডি, দশটা দশ।
ছড়াও
হ্যাঁ সমু বাই বাই করে দে, সমু বাই বাই করে দে বাবা, বাই বাই করো,
বাবা
যাবে গো।
bye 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 bye, tata tata.
tata Tata.
চলো
তোমাকে নিয়ে আসতে বলিনি মামা, চলে এসো আস্তে করে, পড়ে যাবে ওটা। আর একজন এখন গাড়ি ধুচ্ছে। আয় চলে আয়,
পড়ে যাবে খেললে।
প্রচন্ড আস্তে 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 পড়ে যাবে, ভার আছে মাম্মা। ই গেল গেল। Mumu নাচেরই হচ্ছে এখন। আমরা বেরিয়ে পড়েছি, এই কিছুক্ষণ হলো বেরোলাম, আর সাথে বৃষ্টিও শুরু হয়েছে। হ্যাঁ বৃষ্টিও হচ্ছে, গুড়ি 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 বৃষ্টি পড়ছে।
হুম
এখন বাজে দশটা আটচল্লিশ, পৌঁছবো আড়াইটা, আড়াইটা তিনটে বেজে যাবে আমাদের পৌঁছতে।
আড়াই আড়াইটা।
রাস্তায় কোথাও লাঞ্চ করে নেব। আর mumu এখন ঘুমাবে, ঘুম পাচ্ছে।
আহা
হ্যাঁ
ঘুমাবো ঘুমাবো মাম্মা ঘুমাবো।
মাম্মা ঘুমাবো।
দে বসন্তি চোলা मैं রং দে, বসন্তি চোলা मैं রং দে, মেরা রং দে, বসন্তি চোলা রং দে, রং দে রং দে, বসন্তি চোলা मैं রং দে, রং দে বসন্তি চোলা मैं রং দে,
কেমন লাগছে বলো রাস্তা?
দারুণ লাগছে। আমিরা বাবনান, বাবনান জায়গার নাম, জায়গার নাম বাবনান।
বাবনান। ও
আমিরা, আমি ফার্স্টে আমায়রা ভাবছিলাম। এদিকে বেশ অনেক এই বাইক নিয়ে ওঠার এগুলো আছে দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ রাস্তা দেখলে পাগল হয়ে যাবে, এত সুন্দর আকাশ রাস্তা যেন সব মিশে গেছে।
আসো, মাছ ভাত বলেছি, দুটো মাছ ভাত।
দাঁড়াও,
মামা দিকে যাবে না, গাড়িটা একটু এগিয়ে দেবো
না না ঠিক আছে, অনেক
আর একটু ঢুকিয়ে দেবো।
আহ আমরা এখন দাঁড়ালাম, খাবো, লাঞ্চ করব, আর বাকি পঞ্চাশ কিলোমিটার, আর পঞ্চাশ।
এই এ করে না, চলো আসো। হ্যাঁ এনে এসে বসো, ওটা বসো, মামা তুলে দেবে। দিয়ে চেয়ারটা দাঁড়া গিয়ে দাও তো একটু, চেয়ারটা গিয়ে দাও সামনের দিকে, ব্যাস। আমরা এখানে একটা হোটেলে খেতে বসে গেলাম। এখন আর পঞ্চাশ কিলোমিটার বাকি, এখানে খেয়ে তারপর আবার বেরোবো।
আহ আমরা এখন বোলপুর ঢুকে গেলাম।
আমি এখন তন্ময়।
এখন আমাদের আর যেতে হবে তেরো মিনিট হোমস্টেতে। বলো মাম্মা, খুঁজে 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 আমরা আগে mumu হওয়ার আগে দুবার এসেছিলাম। একবার তো রুম বুক করেও হোমস্টে বুক করে তারপর আমরা মানে সেটা কি ও
সেটা একটা অন্য সাইড থেকে করি, আগোড়া নাকি সাইড, আগোড়া থেকে করেছিলাম।
হ্যাঁ খুঁজেই পাওয়া গেল না সেটা।
যাই হোক পেমেন্ট করেছিলাম না বলে, নাহলে তো কেস খেয়ে যেতাম পুরো।
আমরা প্রায় হ্যাঁ প্রায় এক থেকে দেড় ঘন্টা আমরা ঘুরেছি শান্তিনিকেতনে, বাট ওই হোমস্টেটা খুঁজে পাওয়া যায়নি। তারপর ওটা মানে কাছাকাছি যেটা পেয়েছিলাম সেটাই বুক করে আমরা থাকলাম। তারপরে একবার তখন এসেছিলাম মা, পিসি, পিসামশাই, ভাইকে নিয়ে, আর ও আর আমি। তারপরে তিন চার মাস পরেই আনন্দ সঞ্চিতার সাথে একবার এসেছিলাম।
তখন ঠিকঠাক আগে আগে থেকে বুক করে এসেছিলাম রুম, হোটেল, হ্যাঁ হোটেলে পেয়ে গেছিলাম। এবারেও একটা হোমস্টে বুক করে দেখা যাক কেমন হয়। চলো দেখাচ্ছি, হ্যালো দেখাচ্ছি।
হ্যাঁ দেখাচ্ছি।
আর কালকে আমরা যাব কঙ্কালীতলা, কালকে পুজো দিতে, মেনলি এই জন্যেই আসা আমাদের।
ছাদে হবে আপনার, ছাদে
কি হবে ছাদে হবে?
সে তো গণেশ পূজা হবে বাবা।
জন্য যাবো।
শান্তিনিকেতনে যাব আমরা। শান্তিনিকেতন তো এসে গেছি, এবার আমরা খুঁজছি আমাদের হোমস্টেটা কোথায়, আমাদের হোমস্টে কোথায়, আমরা যেই হোমস্টেটা বুক করেছি সেটা কোথায়। আমরা পৌঁছে গেলাম আমাদের হোমস্টে, ইছামতি হোমস্টে।
ও একটা ডগি আছে ওখানে।
বাট কি সুন্দর,
আমার মন ক্ষয়ে গেছি।
আমরা মনস্টার হয়ে গেছি,
আর
হালুম খেয়ে নিব। আমরা এসে গেছি। সরি, চল। কি সুন্দর ফুল,
আচ্ছা বেশি দূর আবার পড়লে কিন্তু এমনিতে রক্ত বেরিয়ে গেছে।
পায়ে ব্যথা আছে। আমরা রুমে ঢুকে গেছি। এইদিকে একটা টু বেডরুম আছে, আর এটা ওয়ান বেডরুম, এটা আমাদের রুম। খুব সুন্দর। মাম্মা এসো,
ডগি কোথায়?
খুব ভালো লেগেছে। তুমি দাঁড়াও, তুমি কিন্তু তোমার বাবা,
ডগি কোথায়? তুমি কোথায়?
হ্যাঁ মামা তুমি গলে যাবি, দেখ এখান থেকে লোক দেখবে। ওই সামনে আমাদের গাড়ি রাখা আছে, আর
তুমি ঘরে থেকে যাও।
খুব সুন্দর, ভালো লেগেছে, মনটা ভালো।
বৃষ্টিটা কমেছে। আর এখন এখানে একটা এই যে টিয়া পাখি, টিয়া পাখি তো দেখাই যায় না, এখানে এসে দেখতে পাচ্ছি। ওই একটা টিয়া পাখি দেখা যাচ্ছে, পেয়ারা খাচ্ছে ওখানে, গাছ থেকে পেয়ারাগুলো কামড়াচ্ছে। এই রুম থেকে বেরিয়েই এখানে বাথরুম, আর এখানে একটা কমন স্পেস। কমন স্পেসটা এরকম, এখানে সব সোফা রাখা আছে, এখানে টিভি, টেবিল সবই আছে, কেটে দিচ্ছি আমি। এখানে ফ্রিজ ট্রিজ রাখা আছে, সবই ওয়ার্কিং। এখানে কেটলি, এই মাইক্রোওয়েভ সব কিছুই আছে। চিমনি টিমনি যদি রান্না করা চায়, আমরা এখানে কেটলিতে জল গরম করলাম, জল গরম করে ও একটু এই যে চা বানাচ্ছে। আর এখান থেকে বাইরে এই মেঘটা কেটে গেছে, আর বৃষ্টি মিষ্টি নেই। বানাও, চিনি আছে তো ওখানে, হ্যাঁ ব্যাস চাটা বানাও। সুন্দর দেখতে, বেশ খুব সুন্দর সাজানো গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন, একদম খুব ভালো। মানে এরকম টাইপের হোমস্টেতে এসে থাকা যায়, একদম পুরো নিট অ্যান্ড ক্লিন এই টাইপের।
আগেও এসেছি বাট
হ্যাঁ খুব সুন্দর। এটা নতুন হয়েছে, ছ মাস হলো হয়েছে। কাকু জব করতেন, রিটায়ার করে গেছেন, এখন এটাই নিচের গ্রাউন্ড ফ্লোরে উনি থাকেন। আমরা তো দুজনে চা খেয়ে নিলাম, বিস্কিটও রাখা ছিল ওখানে, বিস্কুটও খেয়ে নিলাম। আর এদিকে
আর আর Mumu ঘুমোতে এসছে।
Mumu ঘুমোচ্ছে, ঘুমিয়ে নিক বেচারি। এমনি পাটায় আবার ওই যেখানে পাটা ব্যথা ছিল সেখানে আবার একটু ফুচে গেছে, দিয়ে একটু ব্লাড হালকা বেরিয়েছিল, তো ওয়েনমেন্টটা লাগিয়ে দিয়েছে। আর আমরা এদিকে দেখছি, এদিকে আকাশ টাকাশ সব পরিষ্কার সুন্দর, বৃষ্টিও কমে গেছে।
এই ওই ডগিটা দেখছে, দেখো আমাদের দিকে দেখছে।
নিচে একটা ডগি ঘুরে বেড়াচ্ছে, ওই যে ডগিটা দেখা যাচ্ছে।
হ্যালো হ্যালো, ও আমাদের দিকে ভাবছে যে আমরা কি কথা বলছি।
ও আমরা যখন আমরা যখন এলাম ভাবছিলাম ভেবছিলাম হয়তো যে ডগি হয়তো দেখে ভয় পাবো বা লাফিয়ে দেবে বা কিছু।
হ্যালো, এই তাকিয়ে আছে দেখো, ও ওকে ব্যাক করে দেখো,
Mumu আসতে মুমুর ভয়েও পালালো, ও Mumu দৌড়চ্ছে ওই ডগির পেছনে।
শুধু না এখনো দেখছে।
এই আমাদের গলিতে এখানে থাকা গাড়ি ওখানে রাখা আছে ইউনিভার্সিটির আন্ডারে। এটা হচ্ছে ইছামতি হোমস্টে। মানে আমি শুরুতে এসেই বলবো যে নতুন, বেশ দারুণ, বেশ নিট অ্যান্ড ক্লিন, একদম নিট অ্যান্ড। এখানে একটা ক্যাফে আছে, এখান থেকে একটা কিছু খাবার টাবার নিয়ে যাই। প্রচুর বাইক টাইক সব আছে, খাবার দেখি কী পাওয়া যায়। সোহারাদা ক্যাফে নিয়ে এসছি। আরেকজন বাও বাও করছে, ঘুম থেকে উঠে পড়েছে। একটা মিক্স চাও নিয়ে এসছি আর একটা ফিশ ফিঙ্গার এক প্লেট নিয়ে এসছি। মামা খাবে তো?
আর কি কি কি
হ্যাঁ, আর ওগুলো সস দিয়েছে,
এইটা খাবো না, এইটা খাবো, লঙ্কা এটা খাবো।
খাবে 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 খাবে, সবই খাবে। আচ্ছা খাবে।
কাছে আমরা যেখানে আছি সামনেই একটা ক্যাফে।
একদম পাশেই জাস্ট। আর প্রচুর মানে সব ইউনিভার্সিটির ছেলেমেয়েরা বসে খাচ্ছে, ভর্তি পুরো। আমরা এখন হাঁটতে বেরিয়েছি, এই যে দুজন হাঁটছে, তার জুতোয় একটু কাদা লেগে গেছিলো সামনের দিকে, বৃষ্টি যেহেতু হচ্ছে, ওর রুমাল দিয়ে সামনেরটা মুছে দিতে হলো, নাহলে পায়ের আঙুলগুলো মুড়ে চেপে রাখছিল ভেতর দিকে, দিয়ে মুছে দিতে হলো। আমরা এখানে সামনে নাট্যঘরে একটা অনুষ্ঠান আছে স্বদেশি, ওটা দেখতে যাচ্ছি একটু।
আর রাস্তাটা শোনা অনুষ্ঠান, Mumu বলছে অনুষ্ঠান কোথায়?
ও অনুষ্ঠান, অনুষ্ঠান কোথায়?
হ্যাঁ, রাস্তাটা কত পরিষ্কার বলো।
হ্যাঁ হ্যাঁ,
কলকাতার এত গিঞ্জি লোকজন। এই দারুণ কি দিচ্ছে, দাব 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 দাব,
এটা খারাপ হয়ে গেছে, লাইটটা, লাইটটা খারাপ হয়ে গেছে।
ফোকাস করছে। বল বল,
চলো যাই দেখি কতদূর হচ্ছে কি।
চারদিকটা একটু দেখিয়ে দাও। বাবান মরে যাচ্ছে। এগুলো তো ওপেন জায়গা সবাইকে করার জন্য।
এই আমরা এলাম কলা ভবন। আমরা নাট্যঘর থেকে একটু নাট ফাংশন দেখে চলে এলাম। স্বদেশি উৎসব হচ্ছে এদিকে। কলা ভবন পেরিয়ে এখন চারিদিকে অন্ধকার, লাইট টাইট জ্বলছে, রাত হয়ে গেছে অলরেডি, আটটা পেরিয়ে গেছে, আটটা কুড়ি। আর এদিকে সে তার মামার পিঠে চেপে যাচ্ছে। পাশেই গলিতে ঢুকে যাবো আমরা, জাস্ট কাছেই আছি।
A A
A
উফ, এত পড়ায় মন দিয়েছি, এখানে ঘুরতে এসেছো।
A
না না, আসলে আমরা যেহেতু তিনজনই এসেছি তাই জন্য আমি ভাবলাম যে ওর খাতা পেন্সিল বই, পাটা ঠিক করে বসো মাম্মা,
B B B না, আমার তো ব্যথা আছে।
ব্যথা আছে আমি জানি তো বাবা। হ্যাঁ আসতে করো।
কি ভিডিও বানাচ্ছি?
হ্যাঁ বানাচ্ছি বানাচ্ছি। তা
না আমাকে বলছে ভাল লাগছে না এখানে, আর শান্তিনিকেতন ঘুরবো না, চলো ষষ্ঠীপুর চলে যাই, আমার
হ্যাঁ তার ভা
জি
আমার ঘরে যাই। দিয়ে বলছে আমাকে পড়াশোনা করবো, এ করবো, বই কোথায় দাও।
হ্যাঁ
যেই বের করে দিয়েছি তখন ঠিক হয়ে গেছে।
হ্যাঁ ওই
না, ডি
হ্যাঁ ডি,
হ্যাঁ
D
হ্যাঁ ডি,
ওই নাট্যঘরে বসে বসে বলছে আমি পড়বো পড়বো।
ডি ডি পরে
আসলে ও ঘরে তার ভালো লাগে, বেশিক্ষণ কোথাও থাকতে চায় না।
C
C, C ডি হয়ে গেল।
ওই তো কালকে পুজো দিয়ে দিলে কালকের দিনটা কালকের দিনটা ব্যস্ততার মধ্যেই কাটবে, কারণ একটু ঘোরাঘুরি করব।
ডি পরে এবার তারপরে ডি পরে আগে ই, আগে ই, আগে ই,
আচ্ছা ঠিক আছে, সরি সরি সরি,
A E না F
ই আগে, ই আগে, ইটা লিখো। আচ্ছা এফ, হ্যাঁ হলো
F E E
E,
no no no, আগে লাইনটা টানো ওপর থেকে।
আচ্ছা কি ওটা,
আচ্ছা হ্যাঁ, দিয়ে এবার টানো, পেটটা কাটো।
A
হ্যাঁ
তারপর
E E E
E.
ই দিয়ে ই দিয়ে কি হয়?
E
E for
E for elephant.
আর কি হয়? এলিফ্যান্ট আর কি হয় বলো?
I D
E E
E
তুমি খাও তো, স্কুলে নিয়ে যাও। E for, হ্যাঁ
A
very good, good girl,
very good. আর একটা এখানে কি আছে? ই ফর, না ই দিয়ে,
কুয়ে হুম Eagle.
এটা কি? Eagle, very good, very good, good girl.
very good, good girl.
আমি আমাকে একটা কিনে দে।
Eagle, আচ্ছা আচ্ছা
আচ্ছা সব কিনে দেবে।
আচ্ছা। রাত্রে খাবার অর্ডার করা হয়েছিল, কাকু বলে দিয়েছিল বাড়ির রান্না। এখানে সবজি, রুটি, ভাত, ডাল আর চিকেন। দু প্লেট চিকেন বলেছিলাম, দু প্লেট চিকেনে তো প্রচুর চিকেন দিয়েছে, জানি না কত চিকেন দিয়েছে। আর একজনের পায়ে লেগেছিল, চলো আরেকজনের পায়ে লেগেছে তাই সেটা বারবার দেখাচ্ছে আমাকে। আর আমাদের খাওয়া দাওয়া এবার করে নেবো, অনেক জার্নি হয়ে গেছে, অনেকটা গাড়ি চালিয়ে এসেছি। তারপরে এদিকে ওখানে একটু উৎসব দেখতে গেলাম, ওটা দেখে টেকে এলাম। নাট্যঘরে নাট্য উৎসব, সবাই যখন হাততালি দিচ্ছে সে হাততালির বদলে এরা বলে সাধু সাধু, মানে এটাই এখানকার ট্রেন্ড আর কি। যাই হোক, ইউনিভার্সিটির খুব ভালো লাগছিলো। চলো আর ব্লগটাকে টানবো না, আবার নেক্সট ব্লগে দেখা হবে। কালকে সকালে পুজো দিতে যাবে, তখন দেখা যাবে। চলো সবাই গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।